হস্তিনাপুরের রাজপুত্র দেবব্রত ছিলেন শাস্ত্র, শস্ত্র, ন্যায়, ধর্ম সব ক্ষেত্রেই অতুলনীয়। সেদিন তিনি গঙ্গার ধারে দাঁড়িয়ে আছেন। পিতা শান্তনু গভীর প্রেমে পড়েছেন নিচু বংশের মৎস্যকন্যা সত্যবতীর প্রতি। কিন্তু তার পিতা চান সত্যবতীর সন্তানই হবে হস্তিনাপুরের রাজা। দেবব্রত বুঝলেন, পিতার সুখ আজ নির্ভর করছেন তার সিদ্ধান্তের ওপর। সেই মুহূর্তে তিনি হাতের ধনুক আকাশের দিকে তুলে বললেন, তিনি আজীবন ব্রহ্মচারী থাকবেন, সিংহাসনের বাবি ছেড়ে দেবেন। এই প্রতিজ্ঞার মধ্যেই জন্ম নিল ভীষ্ম, যার প্রতিজ্ঞা ভাঙা অসম্ভব।
তোমার নাম কি দেবী? তোমার মুখে এমন শান্তি আগে কখনো দেখিনি।
আমি সত্যবতী, রাজা, এই গঙ্গারই কন্যা।
মহারাজ, আপনি সত্যবতীকে বিবাহ করতে চাইলে তার সন্তানই হবে হস্তিনাপুরের রাজা, দেবব্রত নয়।
রাজপুত্র, আপনার ভবিষ্যৎ রাজত্বের কারণেই রাজা সত্যবতীকে বিয়ে করতে পারছেন না।
আমি আজীবন ব্রহ্মচারী হয়েই থাকব। হস্তিনাপুরের সিংহাসন সত্যবতী সন্তানেরই হবে।
এই প্রতিজ্ঞাই তোমাকে করবে ভীষ্ম।
তুমি শুধু আমার সন্তান নও, তুমি ইতিহাসের শ্রেষ্ঠ পুত্র।
এই প্রতিজ্ঞাই দেবব্রতকে করেছিল ভীষ্ম, কিন্তু এই প্রতিজ্ঞাই তাকে সুখ থেকে দূরে রেখেছিল সারা জীবন।